দশ জনে যে কছে ফাঁসি দিবে না, ফাঁসি দিবে না, যে ফাঁসি দেওয়ার সময় তো ডাকবেন আমাকে, ডাকবেন না, ডাকবেন না,
হুম, আপনি তো মা, আপনাকে ডাকবেই।
মারে ডাকবেন না, মেয়ে জামাইরে ডাকবেন, আর তো কেউ নাই, সবই তো চলে গেছে।
হুম।
আর মেয়ে জামাই ছাড়া আর আমি ছাড়া তো কেউ নেই, তখনও তো আমাকে ডাকবে নেই।
আপনার বিটার বোর বাড়িতে তার মা বাবা আপনারা দেখতে আসছে।
কি করে কি করে আমি সব ছাড়িয়ে দিয়ে আসবো?
চাচি, আপনার হিটু শেখের শ্বশুরবাড়ি থেকে কেউ আসছে দেখা করতে?
বাবা না, আমার কাছে কেউ আসেনি, আমার কাছে কেউ আসে একটা পরামর্শ দিচ্ছে না, একটা কথা শুনে শুনতে আসেনি।
ও মানে কেউ হিটু শেখের শ্বশুরবাড়ি থেকে আসে নাই? আপনার বিয়ে বিয়ান কেউ আসে নাই?
না বাবা, মনিকে নিয়ে মনিরা থাকতে আইছিল, আমার কি হিটুরি ধরার পরে আইছিল, ধরে দিয়ে দিলাম। শুক্রবারের দিন আসে চলে গেছিল, আর আসেনি।
এখন কালকে
তার তো বাবু, তার তো খালি মেয়ে, আর আমার যে তিনটে তিনটে বাচ্চা না আমার।
হ্যাঁ, ছেলে এবং দুই দুই নাতি এইটাতেই থাকতেন হচ্ছে হিটু শেখের মা, এবং এখানেই বসে আছেন সারাদিন, হয়তো এখানেই থাকেন। সারাদিন কিভাবে সময় কাটে আপনার, কি করেন?
এই এনে একটু ঘুরি ফিরি, ওই যে ওই গাছতলায় একটু শুয়ে থাকি, বসে থাকি, হ্যাঁ যাই পুকুরে।
গোসল দেন কি পুকুরেই? আচ্ছা আচ্ছা, আমি কালকে তেল সাবান যা যা লাগে নিয়ে আসবো না, আর ওই অ্যালার্জির ওষুধটাও তো লাগবে আপনার, দেখি কিছু করা যায় কিনা। আমি আছি কালকে সারাদিনই আছি চাচি, বুঝছেন?
আচ্ছা
আল্লাহ ভরসা। মানে আপনি যেন ভালো থাকেন, সন্তানের জন্য কেন আপনি এত কষ্ট কষ্ট তো করলেনই, যে কষ্টের মধ্যে পড়ছেন, যে পরীক্ষার মধ্যে পড়ছেন, কিন্তু আপনি যেন ভালো থাকেন, যে কয়টা দিন বাঁচেন যেন ভালো থাকেন, তাই না চাচি?
তাই তো, আল্লাহ না নিলে তো আমি যাতে পারতেছি না।
সেটাই, কি করবেন
আল্লাহ যখন হুকুম করবেন তখন যাবেন না, যেদিন আমার জারের মধ্যে জানটা থাকে সে কদিন তো আমার নড়ে চড়ে বেড়াতে হবে না।
তা তো অবশ্যই।
প্রশ্ন করেন যে এখন এলাকার যারা দায়িত্বে তারা সাহায্য করে না,
এখন এই যে এলাকার আশপাশের লোক সাহায্য করে আপনাকে,
না
দায়িত্ব আছে
যারা দায়িত্বে আছে এখন, যারা
সাত নম্বর।
সাত নং ওয়ার্ডে যারা দায়িত্বে আছে?
না, যার বারান্দায় যে থুয়ে গেছিলে তাই বারান্দায় থাকি আপাতত, কারণ রাতটুক।
আচ্ছা, তাহলে কালকে কিন্তু আপনি যান চাচি, আমি ব্যবস্থা দেখার ব্যবস্থা করবো না, আমরাও থাকবো না, ঠিক আছে?
আচ্ছা
একটু দেখেন, নয়টার সময় কিন্তু, সকাল নয়টা, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আপনি
আটটার সময় যাই বসে থাকো।
আপনি আটটার সময় যাবেন, যে আপনার ছেলেকে দেখলেন, আপনার ছেলের বউকে দেখলেন, সকাল আটটার দিকেই যাবেন। কালকে কোর্টে তুলবে, কালকেও রায় হতে পারে, হয়তো কালকে রায় না হলেও দু একদিন পর বা এরপরে যখন কোর্ট বসে তখন রায় হবে, বুঝছেন?
রায়টাই হয়ে গেলে তো আমার ঘরের ব্যবস্থা করবে না।
হ্যাঁ করবে ইনশাল্লাহ। রায়টা হয়ে গেলে তো তখন তার ঝামেলা নাই, আপনি একটা ঘর পাবেন।
জি
এখনকার এখানকার মানুষজনও দেখবে আপনাকে, আবার অনেকেই বলতেছে কি আপনাকে সহযোগিতা করবে, প্রয়োজনে আমরা টাকা তুলবো, টাকা তুলে আপনাকে একটা ঘর করে দেব।
জি
হুম, মাগুরার মানুষও সহযোগিতা করলো, মাগুরার বাইরে যারা আছে পুরো বাংলাদেশের মানুষ তারা সহযোগিতা করে।
জি
আপনার তো এইটাই চাওয়া, একটা ঘর।
একটা ঘর হলে আমার আর কোনো টেনশন থাকতো না। মানে আমি মানুষের দূরে দূরে থাকার মতন তা আগে আগেও ছিলাম এরকম মানুষের দূরে দূরে থেকে থেকে বিটে বাড়ি করিয়ে ঘর বাড়ি করে একটু ঠান্ডা হয়েছিলাম।
চাচি, আপনি রান্না রান্না কি করতে পারেন?
এখন
কোথাও খাওয়া দাওয়া?
রান্নার তো সুযোগই নাই।
ঠান্ডার কোনো সুযোগ নেওয়া নেই।
চুলা চুলা কই?
তিন বেলা তিন।
আপনার চুলা ভেঙে ফেলছে?
চুলা মুলা সবই তো ভেঙে নামাই দিয়েছে।
এ- এখানে লার্কি দেখা যাচ্ছে, এগুলো কি কাজে ব্য- ব্যবহার করেন? যে কি-
ওই যে খড়ি আছে কিছু পিছনে,
খড়ি কয়টা গুছাই গেছাই তুলছি, যদি সময় এক পোয়া জাল দেখাতে হয়, যদি একজন এক পোয়া দিল চাইয়ে চাইয়ে চিনতে না বসায়নি।
চুলা কি বসাইছেন?
ও চুলা বসার নাই না, ওই পিছনে খড়ি আছে।
হ্যাঁ খড়ি
ও ভালো হয়েছে।
চাচি, আমরা ও আসার এর আগে আসছি যখন, তখন দেখলাম যে আরো দেওয়ালটা ছিল, এখন ভেঙে ফেলছে।
আচ্ছা
এরপর কি এখনো কি ভাঙে মানুষ?
এখনো ভাঙে না বাবা। এই যে
একটু চাচি দিয়ে সামনে যাই, একটু দেখি তো এই জায়গাটা দেখে দেখতে পাচ্ছি যে ভাঙা।
চাচা, চাচি ছেলেকে দেখতে ইচ্ছা করে?
দেখতেই তো মন চায়, সামনের বার গেলে তো সহ্য করতে পারবো না। আজকে দেড়টা বছর, দেড় মাসের বেশি হয়ে গেল, আমার তো মা বলে ডাক দেয় না।
আবার
এই বাজারে তাই সে কাজা মা, আমি এনে শুয়ে থাকতাম গেট আটকাই দিয়ে, কাজা মা দরজাটা খুলে দাও। আমি উঠে উঠে দরজা খুলে খুলে দিছি। আবার শুনতে হতো মা ভাত খাইছো? আমি কইছি খাইছি। আর সে শুনতো মা ভাত খাইছো? আমি খাইছি। দরজাটা খুলে দাও, খুলে দিতাম। আজ দেড়টা মাস হয়ে গেল, আমার তো ডাক দেয় না।
আপনাকে তো দাদি বলেও ডাক দেয় না, মানে
না মনিরা এসে ডাক দিত, মনিরা এসে ডাক দেয় না তো। মনিরাকে জানি জীবনটা শেষ হয়ে গেল।
আজকে দুই দিন বেশি খবর আমাকে তো কেউ এসে ডাকতেছে না, মাও কেউ কয় না, দাদুও কেউ কয় না, কেউ দাদি এসে খান, দাদির কাছে কেউ খাবারও চাচ্ছে না।
তো নাতিদের সাথে তো আপনার ভালো সম্পর্ক ছিল, খুব ভালোবাসতো আপনাকে।
বিশাল ভালোবাসতাম আমিও, নাতির ছাড়া আমিও ভালোবাসতাম। নাতিনটা একটা জিনিস আনলি কথা, আমি একটা জিনিস আনলি কথাম যেমন নিয়ে দেখ তা খা তা নিচ্ছি তুই খাবি না তোরা। দুই ভাই কারাকারি করে খাইতো, এখন কেউ কারাকারি করতেছে না, কেউ এসে আমার ডাকতেছেও না, শুনতেছেও না।
এখন ভাগ্যে যা আছে তা তো হবেই চাচি।
মানে কপালে জানিয়ে আসছিলাম, তাই তাছাড়া আল্লাহ যা করবে তা তো করবে, আল্লাহ ছাড়া তার কেউ নেই।
না, আপনি কি মানুষের কথা এগুলো শোনেন? কারা এসে সব কথা বলে?
ও পাড়ার কত বিটিরা, কত জাল ফল আছে,
কালকে আদালতে তুলবে এটা জানলেন কি করে? কালকে আদালতে তুলবে।
সব লোকজন এসে করছে।
আচ্ছা, পুলিশ কি আসছিল?
পুলিশ আসছিল সাক্ষীর জন্যে।
পুলিশে আপনার সাথে কথা বলছে?
না না,
আপনার সাথে কথা বলে নাই? আচ্ছা, হ্যাঁ, কালকে তুলবে,
আজ সাক্ষীকে নিবি, সাক্ষীকে নিবি।
কোর্টে তুলবে। হ্যাঁ, সাক্ষীরা তো সাক্ষী দিবে। কালকে সবার সাক্ষীটা নিবে, হয়তো কয়েকদিনের মধ্যেই রায়টা হতে পারে। এবং রায় হলে হিটু শেখের যেহেতু প্রমাণ পাওয়া গেছে সে ধর্ষণটা করছে, ডিএনএ টেস্টেও মিল পাওয়া গেছে, তাহলে যেটা সর্বোচ্চ শাস্তি সেটাই হবে। সঙ্গে সহযোগিতা করার জন্য তার স্ত্রী কিংবা তার সন্তানেরও জেল হতে পারে। কত বছর জেল হবে সেটা তো আর জানি না। যেহেতু বাংলাদেশে এটা আলোচিত বিষয় চাচি, আপনাকেও মেনে নিতে হবে, কারণ আপনার তো হাত নাই।
না, আমার তো হাত নাই, আমার যদি হাত থাকতো তাহলে কি আর মনিকের এরম ধরে ধরে দিতাম না একদিন পর পর।